আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। তো ভালো থাকেন, সুখে শান্তিতে থাকেন এই কামনা করে আজকে আমি আমার ভিডিও আরম্ভ করতেছি। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব এমন একটি আয়ুর্বেদিক গুণ সম্পর্ক একটি ঔষধি গাছের কাছে, যাকে বলা হয় কেউত্রা গাছ। আমাদের এলাকায় কেউত্রা গাছ বলে ডাকে, আপনাদের এলাকায় কি ডাকে, কি নামে ডাকে বা কি নামে চিনেন? এই গাছগুলা চিনে থাকেন তাহলে অবশ্যই আপনার এলাকায় অন্য কোনো নামে ডাকে কিনা যদি চিনে থাকেন আমাকে কমেন্টে জানাবেন। এই যে কেউত্রা গাছ, এই কেউত্রা গাছ দিয়ে কি হয় এটিও আপনাদেরকে বলে দিব। এই যে দেখছেন কেউত্রা গাছ, এই যে কেউত্রা গাছ। তো এই গাছের খুব গুরুত্বপূর্ণ একটি কাজ রয়েছে। তো এটি পানিটা চলে গেছে, তো এই যে পানি যাওয়ার সাথে সাথে এটি আবার ক্ষেতের মধ্যে জন্মায়। তো দেখেন কি সুন্দর গাছ। আর এটির কি কাজ, এই কাজগুলো সম্পর্কে আমার ভিডিওর লাস্টে আমি বলে দিব ইনশাআল্লাহ। তো তার আগে যে যেখান থেকে আপনি কোন জেলা থেকে কোন থানা থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, প্রবাসী ভাইয়েরা আমার ভিডিওগুলো অনেক দেখেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে গাছ, তো এটি দিয়ে আপনি কি কাজ করতে পারবেন? এটিতে দুই তিনটা কাজ হয়। যদি কারো হঠাৎ করে এ আপনার হাতে পা কাইটা জায়গা পা ফাইটা জায়গা, তাহলে এটি রস করে আপনি দিতে পারেন ক্ষত জায়গা, তাতে করে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো, এটি যদি চোখে যদি ঝাপসা দেখেন এবং চোখে কম দেখেন, তাহলে আপনার এভাবে একটা পাতা ছিঁড়বেন, ঠিক আছে? এভাবে ছিঁড়ে ভালো করে দৌত করে দুই ফোঁটা রস চোখের দুই চোখে দিয়ে দিবেন। এতে করে আপনি নিয়মিত যদি সাত দিন ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ইয়ে হয়ে যাবে, চোখে যে ঝাপসা দেখেন বা ছানি পড়া, ছানি থাকে ছানিটাও কেটে যাবে। এই যে এই দেখেন, আমি গাছটি যদি ভালো করে আপনাদেরকে দেখাই, এই যে এই যে সেই কিউতরা গাছ, এ গাছের অনেক গুণ রয়েছে। তবে যাবার আগে আমার চ্যানেলটাকে সকলকেই সাবস্ক্রাইব করার অনুরোধ অনুরোধ রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই যে দেখেন কিউতরা গাছ, এই যে। তো সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।